শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো ত্রিশ সেপ্টেম্বর তেরো আশ্বিন মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, আজ সন্ধ্যায় হঠাৎ প্রচণ্ড ঝড় বৃষ্টি কাছাড়ে, ব্যাপক ক্ষয়ক্ষতি পুজো মণ্ডপের গেটে, হঠাৎ ঝড় তুফানে তছনছ পূজার আনন্দ। আজ অষ্টমীর সন্ধ্যায় প্রচণ্ড ঝড় তুফানে শিলচরে গাড়ির উপর ভেঙে পড়ল পুজো মণ্ডপের গেট। আজ তারাপুর ওভারব্রিজের পাশেও একটি গেট ভেঙে অটোর উপর পড়ে যাওয়ার মতো দুর্ঘটনার খবর। পয়লাপুরের তেত্রিশ কেভি বিদ্যুৎ লাইন ক্ষতিগ্রস্ত হওয়ায় বিদ্যুৎহীন বিস্তীর্ণ এলাকা। সিদ্ধেশ্বরে পূজা মণ্ডপের বিশাল তোরণ ভেঙে পড়ল কাটিগড়া হরিনগর পূর্ত সড়কে। শিলচরের মেহেরপুরের বীরবল বাজার এলাকায় আজ সন্ধ্যার ঝড়ের সময় একটি অটোর উপর লাইটিং গেট বিধ্বস্ত, ভেঙে পড়েছে একটি কারের উপরও। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ সন্ধ্যায় শ্রীভূমি তথা করিমগঞ্জের বিভিন্ন স্থানেও ঝড় তুফান। অষ্টমী নবমীতেও হতে পারে দেশের বিভিন্ন প্রান্তে ঝড় বৃষ্টি, পড়তে পারে বাজও। আসাম বরাক তথা শ্রীভূমি করিমগঞ্জের গর্ব। বিশ্বমানের পবিত্র কুরআন তেলাওয়াত প্রতিযোগিতায় তৃতীয় স্থান দখল করে ভারতীয় হাফিজ কারি মঞ্জুর আহমেদের বিশ্ব জয়। ফিলিস্তিন গাজায় যুদ্ধাবসানের ঘোষণা। ডোনাল্ড ট্রাম্পের গাজা যুদ্ধাবসানের পরিকল্পনাকে দরাজ সার্টিফিকেট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আনিপুর সমবায় সমিতির বার্ষিক সভা মুলতবি, উপস্থিতি মাত্র একষট্টি, বোর্ড বাতিল হওয়ার আশঙ্কা। বিল্ডিং থেকে পড়ে মৃত্যু, বদরপুর বাঙ্গা পুরাতন মাছ বাজারে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য। শুধু আধার কার্ড দেখালে ভোটার তালিকায় নাম নয়, স্পষ্ট করল নির্বাচন কমিশন। মুখ্যমন্ত্রী হিমন্ত থাকা পর্যন্ত জুবিন গার্গের মৃত্যুর রহস্যই থেকে যাবে। আগামী তিন অক্টোবর থেকে কংগ্রেস রাজ্য জুড়ে মোমবাতি মিছিল করবে, বললেন সাংসদ গৌরব গগৈ। পূজার আগেও বরাকের সড়কের কাজ হয়নি, নালিশ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে। এবং শেষ খবরটি, পুজোর সময় মদ্যপান থেকে বিরত রাখতে চাওয়ায় স্ত্রীকে জীবন্ত পুড়িয়ে খুন, গ্রেফতার স্বামী। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে।
এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ সন্ধ্যায় হঠাৎ করে প্রচণ্ড ঝড় বৃষ্টি কাছাড়ে বিভিন্ন স্থানে ভেঙে পড়ল পুজোর গেট। হঠাৎ ঝড় তুফানে তছনছ পূজার আনন্দ, ভেঙে পড়ল উধারবন্দের গেটও। আজ অষ্টমীর সন্ধ্যায় প্রচণ্ড ঝড় তুফানে সড়কে গাড়ির উপর ভেঙে পড়ল পুজো মণ্ডপের গেট। অষ্টমীর সন্ধ্যায় তীব্র ঝড় তুফানে ভেঙে পড়ল উধারবন্দের দুটি বড় পুজোর বড় বড় গেট। তারাপুর ওভারব্রিজের পাশেও একটি গেট ভেঙে অটোর উপর পড়ে যাওয়ার মতো দুর্ঘটনার খবর পাওয়া গেছে। উল্লেখ্য, আজ মহা অষ্টমীর সন্ধ্যায় প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব শ্রীভূমি তথা করিমগঞ্জেও। এদিকে কাছাড়ের উধারবন্দে ভিআইপি সড়কে ভেঙে পড়ল পুজোর গেট, পুজো মণ্ডপগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। পয়লাপুরের তেত্রিশ কেভি বিদ্যুৎ লাইন ক্ষতিগ্রস্ত হওয়ায় বিদ্যুৎহীন বিস্তীর্ণ এলাকা। শিলচরেও ব্যাপক ক্ষয়ক্ষতি। তারাপুরে ওভারব্রিজের কাছে পুজোর গেট ভেঙে পড়ল অটো এবং গাড়ির উপর। সিদ্ধেশ্বর পূজা মণ্ডপের বিশাল তোরণ ভেঙে পড়ল কাটিগড়া হরিনগর পূর্ত সড়কে। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বিভিন্ন স্থানে। শিলচরের মেহেরপুরের বীরবল বাজার এলাকায়ও আজ অষ্টমীর সন্ধ্যায় ঝড়ের সময় একটি অটোর উপর লাইটিং গেট বিধ্বস্ত হয়েছে। শুধু আধার কার্ড দেখালে ভোটার তালিকায় নাম নয়, স্পষ্ট করল নির্বাচন কমিশন। বিহার হোক বা বাংলা, তামিলনাড়ু কিংবা তেলেঙ্গানা, শুধুমাত্র আধার কার্ড দেখিয়ে গোটা দেশে শুরু হতে চলা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর ভোটার তালিকায় নাম তোলা বা বহাল রাখা যাবে না। নির্বাচন কমিশনের শীর্ষ সূত্রে একথা জানা গিয়েছে। বিহারে এসআইআর করার ক্ষেত্রে যে নির্দিষ্ট এগারোটি নথির কথা কমিশন উল্লেখ করেছে, সেগুলি গোটা দেশের ক্ষেত্রেও থাকবে। যদিও সুপ্রিম কোর্টের নির্দেশ আধার কার্ডকে বারোতম নথি হিসাবে গ্রহণ করতে হবে, কিন্তু আদালতের সেই নির্দেশ সত্ত্বেও ইনিউমারেশন ফর্মের সঙ্গে স্রেফ আধার কার্ড জমা দিলে ভোটার তালিকায় নাম তোলা বা বহাল রাখা হবে না বলেই জানিয়ে দিয়েছে কমিশন। এ ব্যাপারে তাদের যুক্তি, আইনেই বলা আছে আধার নাগরিকত্বের কোনো প্রমাণ নয়, এটি একটি পরিচয়পত্র মাত্র। ভারতে ভোটার হতে গেলে নাগরিক হওয়া আবশ্যিক, তাই আধার পরিচয়পত্র হিসাবে গ্রহণ করা হবে মাত্র। নাগরিক কি না তা প্রমাণে জন্ম তারিখ এবং জন্মস্থান স্পষ্ট করেছে এমন নথি আধার কার্ডের সঙ্গে দিতে হবে। ফলে আদতে কমিশন নিজের অবস্থানে অনড় থেকেই গোটা দেশে এসআইআর শুরু করতে চলেছে।
আগামী সাত এবং আট অক্টোবর সুপ্রিম কোর্টে এসআইআর শুনানিতে ফের বিরোধীরা সরব হবে। আসাম বরাক তথা শ্রীভূমি করিমগঞ্জের গর্ব বিশ্বমানের পবিত্র কুরআন তেলাওয়াত প্রতিযোগিতায় তৃতীয় স্থান দখল করে ভারতীয় হাফিজ কারি মঞ্জুর আহমেদের বিশ্বজয়। বিশ্বজয়ী হাফিজ কারি মঞ্জুরকে ঘিরে আনন্দমুখর শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার কালীগঞ্জের খাককান্দি। দেশে ফিরে শুভাকাঙ্ক্ষী এবং পরিচিত জনের সংবর্ধনায় ভাসছেন সীমান্ত জেলার এই কৃতি সন্তান মঞ্জুর আহমেদ। ত্রিশ বছরের ইতিহাসে প্রথমবার তৃতীয় স্থানে কোনো ভারতীয়। ধর্মীয় শিক্ষায় বিশ্বের মধ্যে কোনো অংশে পিছিয়ে নেই ভারত। তাই বিশ্ব আসরে আবার প্রমাণ করে দিলেন কালীগঞ্জের কৃতি সন্তান হাফিজ কারি মঞ্জুর আহমেদ। উল্লেখ্য, ইউরোপের ক্রোয়েশিয়ায় অনুষ্ঠিত বিশ্ব কিরাত প্রতিযোগিতায় ভারতের নাম উজ্জ্বল করলেন আসামের করিমগঞ্জ তথা শ্রীভূমির সুসন্তান ভারত বিখ্যাত কারি মঞ্জুর আহমেদ। ক্রোয়েশিয়ায় সদ্য অনুষ্ঠিত কিরাত প্রতিযোগিতায় তিনি তৃতীয় স্থান লাভ করেন। বর্তমানে তিনি কলকাতার একটি প্রসিদ্ধ কিরাত ইনস্টিটিউটে কিরাত প্রশিক্ষক হিসাবে কর্মরত আছেন। আজ উনি ক্রোয়েশিয়া থেকে ভারত আগমনের সময় কলকাতা বিমানবন্দরে উনাকে উষ্ণ সংবর্ধনা জানানো হয়। ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ বন্ধের পরিকল্পনা। ডোনাল্ড ট্রাম্পের ফিলিস্তিন গাজার যুদ্ধাবসানের পরিকল্পনাকে দরাজ সার্টিফিকেট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গাজা যুদ্ধাবসানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনাকে স্বাগত জানিয়েছেন এবং বলেছেন, এটি ফিলিস্তিনি এবং ইসরায়েলি জনগণের জন্য দীর্ঘমেয়াদী এবং টেকসই শান্তি এবং নিরাপত্তা এবং উন্নয়নের একটি কার্যকর পথ। প্রধানমন্ত্রী মোদী সংঘাতের অবসান এবং শান্তি নিশ্চিত করার জন্য ট্রাম্পের প্রচেষ্টাকে সমর্থন জানান। এক্সে প্রধানমন্ত্রী মোদী লিখেছেন, গাজা সংঘাতের অবসান ঘটাতে রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের একটি বিস্তৃত পরিকল্পনার ঘোষণাকে আমরা স্বাগত জানাই। এটি ফিলিস্তিনি এবং ইসরায়েলি জনগণের জন্য পাশাপাশি বৃহত্তর পশ্চিম এশিয়া অঞ্চলের জন্য দীর্ঘমেয়াদী এবং টেকসই শান্তি, নিরাপত্তা এবং উন্নয়নের একটি কার্যকর পথ প্রদান করবে। আমরা আশা করি যে সংশ্লিষ্ট সকলেই রাষ্ট্রপতি ট্রাম্পের উদ্যোগের পেছনে একত্রিত হবেন এবং সংঘাতের অবসান এবং শান্তি নিশ্চিত করার এই প্রচেষ্টাকে সমর্থন করবেন।
মদ্যপান থেকে বিরত রাখতে চাওয়ায় স্ত্রীকে জীবন্ত পুড়িয়ে খুন, গ্রেফতার স্বামী। প্রকাশ্যে এলো এক নৃশংস ঘটনা। নিষ্ঠুর স্বামী ভয়ঙ্করভাবে প্রাণ কাড়ল স্ত্রীর। জানা গেছে, মদ্যপান থেকে বিরত রাখতে চাওয়ায় স্বামী স্ত্রীকে জীবন্ত পুড়িয়ে খুন করেছে। এই মর্মান্তিক ভয়াবহ ঘটনাটি ঘটেছে গৌহাটির দক্ষিণগাঁও এলাকায়। ঘটনার বিবরণ অনুযায়ী সোমবার রাতে দক্ষিণগাঁওয়ের বাসিন্দা কুন্দন হরি এবং তার স্ত্রী অনুরাধা দেবীর মধ্যে সংঘর্ষ বাধে। সেই ঝগড়ার পরিণতিতে রাত প্রায় একটার দিকে স্বামী ছুরি দিয়ে স্ত্রীর উপর একাধিকবার আঘাত করে। শুধু তাই নয়, গ্যাস সিলিন্ডারের পাইপ খুলে স্ত্রীর শরীরে আগুন ধরিয়ে দেয়। এর ফলে ঘটনাস্থলে মৃত্যু হয় মহিলার। ঘটনার খবর পেয়ে স্থানীয়রা সঙ্গে সঙ্গে পুলিশকে জানায়। পরে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। সূত্রের খবর, প্রায়ই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হতো। কুন্দন হরি ছিল মদ্যপায়ী। সেদিন রাতেও সে বাড়ি ফিরে মদের জন্য স্ত্রীর কাছে টাকা দাবি করে, কিন্তু স্ত্রী টাকা দিতে অস্বীকার করলে দুজনের মধ্যে তীব্র ঝগড়া বাঁধে। এরপর স্বামী ছুরি দিয়ে আঘাত করার পাশাপাশি জীবন্ত পুড়িয়ে মারে স্ত্রীকে। এই ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এদিকে পুলিশ ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেফতার করেছে। সে খুনের কথা স্বীকারও করেছে। বর্তমানে পুরো ঘটনার তদন্ত চলছে। পূজার আগেও বরাকে সড়কের কাজ হয়নি, নালিশ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, কিন্তু কেন্দ্র রাজ্যে বিজেপি সরকার থাকা সত্ত্বেও হাজারো দাবি জানানোর পরও দুর্গাপূজার আগে বরাক উপত্যকার তিন জেলায় ভেঙে পড়া বিভিন্ন রাস্তাঘাটের কোনো কাজ হলো না। এদিকে শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার পেট্রোল পাম্প থেকে সেটেলমেন্ট পর্যন্ত সড়ক এবং জেলার প্রতিটি অলিগলির অবস্থা অত্যন্ত শোচনীয়। জুবিন গার্গের ঘটনা নিয়ে আগামী তিন অক্টোবর থেকে কংগ্রেস রাজ্য জুড়ে মোমবাতি মিছিল শুরু করবে। হিমন্ত মুখ্যমন্ত্রী থাকা পর্যন্ত জুবিন গার্গের মৃত্যুর রহস্যই থেকে যাবে, বললেন সাংসদ গৌরব গগৈ। প্রয়াত শিল্পী জুবিন গার্গের মৃত্যুর জন্য যারা দায়ী তাদের কঠোর শাস্তির দাবিতে আগামী তিন অক্টোবর থেকে কংগ্রেস রাজ্য জুড়ে মোমবাতি মিছিল করবে। প্রদেশ কংগ্রেসের সভাপতি সাংসদ গৌরব গগৈ এক সাংবাদিক সম্মেলনে বলেন, যতক্ষণ হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী থাকবেন ততক্ষণ অসমের মানুষ কখনোই জুবিন গার্গের মৃত্যুর সঠিক কারণ জানতে পারবেন না। এবার শেষ খবরটি। বাঙ্গা পুরাতন মাছবাজারে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য।
বাঙ্গা পুরাতন মাছ বাজারের পেছনে একটি পরিত্যক্ত স্থানে সোমবার বিকেলে উদ্ধার হয় কৃষ্ণ দাস নামের এক ব্যক্তির মৃতদেহ। মৃতের বয়স চল্লিশ বছর, বাড়ি বাঙ্গা বাজারে। প্রত্যক্ষদর্শীরা জানান, মৃতদেহে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে লাগোয়া বিল্ডিং থেকে পড়ে তার মৃত্যু হয়ে থাকতে পারে। তবে ঘটনাটিকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। খবর পেয়ে মালুয়া পিআইসিপি পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ময়না তদন্তের রিপোর্টের পরই মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।